হায়দ্রাবাদে পদপিষ্ট হওয়ার ঘটনায় জেল থেকে মুক্তি পাওয়ার পর দক্ষিণ ভারতীয় অভিনেতা allu arjun তার দুঃখ এবং শোক প্রকাশ করেছেন। শনিবার সকালে জেল থেকে বেরিয়ে তিনি বলেন, আমি দুঃখিত, শোকাহত। দেশের আইনকে সম্মান করি এবং তদন্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। হায়দ্রাবাদে একটি অনুষ্ঠানে উপস্থিতির সময় অতিরিক্ত ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যু হয়। ঘটনাকে কেন্দ্র করে allu arjun সহ মোট ৭ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল। তার মধ্যে সন্ধি থিয়েটারের মালিক সহ আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। নিম্ন আদালত আল্লুকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল। তবে তেলেঙ্গানা হাইকোর্টে ৫০,০০০ টাকার বন্ডে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। জেল থেকে বেরিয়ে মৃত নারীর পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আল্লু বলেন, মৃতের পরিবারের প্রতি আমি সমব্যথিত, পুরো ঘটনায় শোকাহত। কথা দিচ্ছি এই দুর্ঘটনার তদন্তে সব সাহায্য করব। মৃত নারীর স্বামী ভাস্কর জানিয়েছেন, তিনি মামলা তুলে নিতে প্রস্তুত। গণমাধ্যমকে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, আল্লু অর্জুনের গ্রেপ্তারের বিষয়টি জানতাম না। আমার স্ত্রীর মৃত্যুর পেছনে তার কোনো হাত নেই। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেন allu arjun। মৃত নারীর পরিবারের জন্য তিনি ২৫ লক্ষ টাকা আর্থিক সহায়তার আশ্বাস দেন এবং আহত শিশুর চিকিৎসার পুরো দায়িত্ব নেয়ার কথা জানান। allu arjun তার দায়বদ্ধতা প্রকাশ করেছেন এবং এই মর্মান্তিক ঘটনার ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। ঘটনাটি কেবল তার ভক্তদের নয়, পুরো দেশের মনোযোগ কাড়ছে এবং তার দুঃখ প্রকাশ ও দায়িত্ব গ্রহণ প্রশংসিত হচ্ছে।